নমস্কার বন্ধুরা, আমি শ্যামিলি, ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি ইতিহাসের ক্লাসে প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আজকে ইতিহাসের নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব আধুনিক ভারতের ইতিহাস থেকে। এর আগের দিনের যে ক্লাসটি আমি দিয়েছিলাম, লাস্ট ক্লাসে আমি প্রাচীন ভারতের ইতিহাস থেকে শুরু করেছিলাম WB SET এক্সামের জন্য, কিন্তু যেহেতু আমার চ্যানেলে প্রাচীন ভারতের ইতিহাসের অনেক ক্লাস রয়েছে, তাই প্রাচীন ভারতের ইতিহাসটা আপাতত স্কিপ করলাম এবং আধুনিক ভারতের ইতিহাস থেকে যে ক্লাসগুলো এখনও দেওয়া হয়নি সেরকমই একটি ক্লাস আজকে নিয়ে এসেছি, ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রাথমিক প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন। আজকের ক্লাসে বেশ কিছু কৃষক আন্দোলন আমরা দেখে নেব, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য ভীষণভাবে হেল্প করবে। তোমরা যারা WB SET exam দেবে তারা ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করে প্রাচীন ভারত, মধ্যযুগ, আধুনিক ভারতের একাধিক MCQ class দেখতে পারো। WB SET exam special কিছু ক্লাস রয়েছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। তো আজকে আধুনিক ভারতের ইতিহাস থেকে যে প্রতিরোধ আন্দোলনগুলো রয়েছে, তাহলে চলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রাথমিক প্রতিরোধ হিসেবে কয়টি ধারায় আন্দোলন প্রবাহিত হয়েছিল? অপশনগুলো দেখো, অপশন এ একটি, অপশন বি দুইটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ চারটি। ভারতে ঔপনিবেশিক শাসনের প্রতিষ্ঠা এবং পরবর্তী শতাধিক বছর ধরে তার বিস্তার নিশ্চিন্তে হয়নি। ভারতের রাজ্যহারা রাজা, জমিদারচ্যুত ভূস্বামী, নিপীড়িত হিন্দু মুসলমান কৃষক, কর্মচ্যুত সৈনিক বা অধিকার বঞ্চিত উপজাতি শ্রেণী এবং কিছু ধর্মীয় গোষ্ঠী ও সম্প্রদায় ব্রিটিশ শাসন এবং শোষণের বিরুদ্ধে নানা সময়ে আঞ্চলিক ভিত্তিতে প্রবল প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনগুলি চারটি ধারায় প্রবাহিত হয়েছিল। কি চারটি ধারা? এক, জমিদার এবং কৃষক বিদ্রোহ, দুই, উপজাতি বিদ্রোহ, তিন, সামরিক বিদ্রোহ, চার, ইসলামীয় পুনরুজ্জীবনবাদী আন্দোলন। তো জমিদার ও কৃষক বিদ্রোহের মধ্যে কোন বিদ্রোহগুলো পড়ে? প্রথমেই বলবো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, তারপর হচ্ছে রংপুর বিদ্রোহ, পলিগার বিদ্রোহ, মোপলা বিদ্রোহ, বেরিলি বিদ্রোহ, নীল বিদ্রোহ, এগুলো হচ্ছে কৃষক বিদ্রোহ। যদি উপজাতি বিদ্রোহ দেখি তাহলে বলতে হয় চুয়ার বিদ্রোহের কথা, কোল বিদ্রোহের কথা এবং সাঁওতাল বিদ্রোহের কথা। সামরিক বিদ্রোহ হিসেবে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের কথা আমরা সকলেই জানি, যা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত, এবং ইসলামীয় পুনরুজ্জীবনবাদী আন্দোলন বললে ওয়াহাবি আন্দোলন এবং ফরাজি মুভমেন্ট হয়ে যাবে। ওকে, পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোনটি কৃষক বিদ্রোহ ছিল না?
অপশন এ মোপলা বিদ্রোহ, অপশন বি চুয়াড় বিদ্রোহ, অপশন সি বেরিলি বিদ্রোহ, অপশন ডি রংপুর বিদ্রোহ। তো দেখো এখানে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ চুয়াড় বিদ্রোহ। চুয়াড় বিদ্রোহ ছিল উপজাতি বিদ্রোহ, বাকিগুলো সব ছিল কৃষক বিদ্রোহ। দেখো পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয়েছিল কোথা থেকে? Option A Dhaka, option B Dinajpur, option C Faridpur, option D Cooch Behar. তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ঢাকা। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ছিল বাংলার প্রথম কৃষক বিদ্রোহ, যেটা শুরু হয়েছিল 1763 খ্রিস্টাব্দে, অর্থাৎ অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে, এবং চলেছিল 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাধিক হারে রাজস্ব আদায়, কৃষকদের জমি থেকে উৎখাত, রেশম চাষের সঙ্গে যুক্ত কৃষকদের জোরপূর্বক তাদের কাঁচামাল কেড়ে নেওয়া এবং তীর্থকর আরোপ প্রভৃতি কারণে বাংলার কৃষকরা দশনামী নামক এক সন্ন্যাসী সম্প্রদায়ের সাথে মিলিত হয়ে তাদের নেতৃত্বে যে বিদ্রোহ করেছিল সেটাই ছিল সন্ন্যাসী বিদ্রোহ। ফকিরদের সঙ্গে এই বিদ্রোহের একটা যোগ ছিল বলে এই বিদ্রোহ সন্ন্যাসী ফকির বিদ্রোহ নামেও পরিচিত। ওকে, এ প্রসঙ্গে তোমরা মনে রাখবে এই বিদ্রোহের দুজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী। আর সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ থেকে যে কোশ্চেনটা বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে এই বিদ্রোহের প্রেক্ষাপটে লেখা একটি গুরুত্বপূর্ণ উপন্যাসের নাম কি, এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাস, যেটা 1882 সালে প্রকাশিত হয়। ওকে, পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহে কোন ইংরেজ সেনাপতি নিহত হন? Option A Captain Edward, option B Captain Thomas, option C Captain Hutchinson, option D A O B উভয়ই। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অর্থাৎ এ ও বি উভয়ই। ক্যাপ্টেন এডওয়ার্ড এবং ক্যাপ্টেন টমাস এই দুজন ইংরেজ সেনাপতি সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ দমন করতে গিয়ে নিহত হন। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ সম্পর্কে কে বলেছিলেন এই বিদ্রোহ ছিল হিন্দুস্থানের যাযাবর পেশাদার ডাকাতদের উপদ্রব? Option A William Hunter, option B Edward O Garrett, option C Warren Hastings, option D Lord Cornwallis. তো এখানে সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ ওয়ারেন হেস্টিংস। দেখো ওয়ারেন হেস্টিংসের সময় কিন্তু এই বিদ্রোহ জারি ছিল, 1763 খ্রিস্টাব্দে শুরু হয়ে এই বিদ্রোহ চলেছিল 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো ওয়ারেন হেস্টিংসের সময়ও কিন্তু এই বিদ্রোহ জারি থাকছে। তো ইনি বাংলার গভর্নর জেনারেল হিসেবে এই বিদ্রোহকে হিন্দুস্থানের যাযাবর পেশাদার ডাকাতদের উপদ্রব বলে অভিহিত করেছেন।
এবং এ প্রসঙ্গে মনে রাখবে, উইলিয়াম হান্টার এবং এডওয়ার্ডো গ্যারেট এই বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলেছেন। পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে সন্দ্বীপ বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশন এ 1765 খ্রিস্টাব্দে, অপশন বি 1769 খ্রিস্টাব্দে, অপশন সি 1775 খ্রিস্টাব্দে, অপশন ডি 1779 খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, অর্থাৎ 1769 খ্রিস্টাব্দে সন্দ্বীপ বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এই সন্দ্বীপ ছিল বঙ্গোপসাগরের কয়েকটি ক্ষুদ্র বৃহৎ দ্বীপের সমষ্টি, যেখানে বাস করত অধিকাংশ মুসলিম সম্প্রদায়ের মানুষ। এখানকার জমিদার ছিলেন আবু তোরাব চৌধুরী। তবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ভেরেলেস্টের বেনিয়ান গোকুল ঘোষালকে এই সন্দ্বীপের জমি জরিপ এবং রাজস্ব ধার্য করার অনুমতি দেওয়া হয়। ফলে পূর্বতন যে জমিদার আবু তোরাব চৌধুরী, ইনি স্বভাবতই ক্ষুব্ধ হন এবং ইনি ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন। পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে আবু তোরাব চৌধুরী কে? অপশন এ সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নেতা, অপশন বি সন্দ্বীপ বিদ্রোহের নেতা, অপশন সি পলিগার বিদ্রোহের নেতা, অপশন ডি রংপুর বিদ্রোহের নেতা। সঠিক উত্তর এখানে অপশন বি, অর্থাৎ সন্দ্বীপ বিদ্রোহের নেতা। পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে রংপুর বিদ্রোহের কারণ ছিল অপশন এ ইজারাদার দেবী সিংহের অত্যাচার, অপশন বি রেশম বাণিজ্যের একচেটিয়া দখল, অপশন সি মুসলিম কৃষকদের উপর অত্যাচার, অপশন ডি উপরোক্ত সবকটি। তো রংপুর বিদ্রোহের যে মূল কারণ ছিল সেটা হচ্ছে ইজারাদার দেবী সিংহের অত্যাচার। ব্রিটিশ কোম্পানি ইজারাদারি ব্যবস্থা চালু করেছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব ইজারাদার দেবী সিং নির্মম অত্যাচারের মাধ্যমে এখানে রাজস্ব আদায়ে সচেষ্ট হন। 1883 খ্রিস্টাব্দে রংপুর সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলের জমিদার এবং হিন্দু মুসলিম কৃষক সম্প্রদায় সকলে মিলেই এই অত্যাচারী দেবী সিংয়ের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এটাই হচ্ছে রংপুর বিদ্রোহ। পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে রংপুর বিদ্রোহের নেতা ছিলেন option A Nuruddin, option B Dirji Narayan, option C A O B উভয়ই, অপশন ডি ভবানী পাঠক। সঠিক উত্তর এখানে অপশন সি, অর্থাৎ নুরুদ্দিন এবং দীর্জি নারায়ণ এই দুজনই ছিলেন রংপুর বিদ্রোহের নেতা। পরবর্তী 10-এর কোশ্চেনে বলা হয়েছে পলিগার কারা? অপশন এ দক্ষিণ ভারতের ধনী ভূস্বামী সম্প্রদায়, অপশন বি দক্ষিণ ভারতের ভূমিহীন কৃষক, অপশন সি উপজাতি কৃষক, অপশন ডি কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তর দক্ষিণ ভারতের ধনী ভূস্বামী সম্প্রদায়। খ্রিস্টীয় 16 শতকে দক্ষিণ ভারতের রাজাদের সেনাপতি বা সমরনায়করা জায়গির লাভ করে ধনী ভূস্বামীতে পরিণত হয় এবং নিজ নিজ এলাকায় যথেষ্ট কর্তৃত্ব ও প্রতিপত্তির অধিকারী হয়ে ওঠে। এদেরকেই বলা হতো পলিগার। পরবর্তী 11 কোশ্চেনে বলা হয়েছে পলিগার বিদ্রোহ শুরু হয় কবে? অপশন এ 1790 খ্রিস্টাব্দে, অপশন বি 1792 খ্রিস্টাব্দে, অপশন সি 1801 খ্রিস্টাব্দে, অপশন ডি 1805 খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর 1792 খ্রিস্টাব্দে। দেখো, পলিগার বিদ্রোহ 1792 খ্রিস্টাব্দে শুরু হলেও প্রথম যদি বলা হয় পলিগাররা কবে বিদ্রোহ ঘোষণা করেছিল, তাহলে 1883 খ্রিস্টাব্দ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। তবে তোমরা 1792 যদি অপশানে থাকে, যদি 1883 না থাকে, তখন কিন্তু 1792 সঠিক উত্তর নেবে। ওকে, আর এই বিদ্রোহ 1803 থেকে 1805 খ্রিস্টাব্দের মধ্যে সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করে। পরবর্তী 12-র কোশ্চেনে বলা হয়েছে পলিগার বিদ্রোহের নেতা কে? Option A Thomas Munro, option B Mufti Mohammad Aiz, option C Bakht Khan, option D Pandeyam Kattabomman. তো সঠিক উত্তর এখানে অপশন ডি, অর্থাৎ পান্ডেয়ম কাট্টাবোম্মান হলেন পলিগার বিদ্রোহের নেতা। পরবর্তী 13-র কোশ্চেনে বলা হয়েছে খুর্দা বিদ্রোহ কোথায় হয়েছিল? Option A Dinajpur, option B Orissa, option C Medinipur, option D Tamil Nadu. সঠিক উত্তর এখানে উড়িষ্যা। দেখো, 1817 খ্রিস্টাব্দে উড়িষ্যার খুর্দায় পাইক বিদ্রোহ শুরু হয়। এই পাইক বিদ্রোহই খুর্দা বিদ্রোহ নামে পরিচিত। পাইকরা ছিল স্থানীয় জমিদার ও রাজাদের অধীনে একদল স্থানীয় সৈনিক। এরা ছিল মূলত কৃষক সম্প্রদায় এবং বেতনের পরিবর্তে এরা জমি ভোগ করত। কোম্পানির খুর্দার রাজাকে রাজ্যচ্যুত করলে পাইকরাও কিন্তু স্বভাবতই কর্মচ্যুত হয়ে পড়ে এবং জমি হারায়, এবং এই পাইকরা জমিদারের সাথে ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। যদিও ইংরেজ সরকার নিষ্ঠুরতার সাথে এই বিদ্রোহ দমন করেছিল। পরবর্তী 14-র কোশ্চেনে বলা হয়েছে বিদ্যাধর মহাপাত্র কে? অপশন এ পাইক বিদ্রোহের নেতা, অপশন বি বেরিলি বিদ্রোহের নেতা, অপশন সি পলিগার বিদ্রোহের নেতা, অপশন ডি চুয়ার বিদ্রোহের নেতা। তো সঠিক উত্তর এখানে পাইক বিদ্রোহের নেতা, যেটা খুর্দা বিদ্রোহ নামে পরিচিত, উড়িষ্যায় হয়েছিল 1817 খ্রিস্টাব্দে, নেতা ছিলেন বিদ্যাধর মহাপাত্র। দেখো, পরবর্তী 15-র কোশ্চেনে বলা হয়েছে বেরিলি বিদ্রোহ কবে হয়েছিল? অপশন এ 1805 খ্রিস্টাব্দে, অপশন বি 1807 খ্রিস্টাব্দে, অপশন সি 1810 খ্রিস্টাব্দে এবং অপশন ডি 1816 খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তর এখানে 1816 খ্রিস্টাব্দে। এই বেরিলি বিদ্রোহ হয়েছিল উত্তর ভারতে 1816 খ্রিস্টাব্দে। এর নেপথ্যে যে কারণগুলি ছিল তা হচ্ছে কৃষি সংক্রান্ত নানা অভিযোগ, পুলিশের অত্যাচার, পুলিশের ব্যয় নির্বাহের জন্য জনসাধারণের উপর বাড়তি করের বোঝা, এগুলো কিন্তু বেরিলির মানুষজনকে খেপিয়ে তুলেছিল এবং তারা 1816 খ্রিস্টাব্দে বেরিলির সর্বজন শ্রদ্ধেয় নেতা মুফতি মোহাম্মদ আইজের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করেছিল। পরবর্তী 16 কোশ্চেনে বলা হয়েছে পাগলাপন্থী বিদ্রোহের নেতা হলেন option A Majnu Shah, option B Musa Shah, option C Chirag Ali, option D Fakir Karam Shah. সঠিক উত্তর এখানে অপশন ডি, অর্থাৎ ফকির করম শাহ ছিলেন পাগলাপন্থী বিদ্রোহের নেতা। যদি ফকির করম শাহ এই অপশনটা না থাকে, যদি টিপু অপশন থাকে, তাহলেও কিন্তু এই টিপু হয়ে যাবে পাগলাপন্থী বিদ্রোহের নেতা। ফকির করম শাহ এবং টিপু এই দুজন। টিপু ছিলেন ফকির করম শাহের পুত্র। এদের নেতৃত্বে 1824 খ্রিস্টাব্দে, মূলত টিপুর নেতৃত্বে 1824 খ্রিস্টাব্দে এই পাগলাপন্থী বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এটা মনে রাখবে, ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার পাহাড়ের নিচে বসবাসকারী গারো উপজাতির মানুষদের ফকির করম শাহ বাউল বা পাগলাপন্থী ধর্মে দীক্ষিত করেন এবং সাম্যবাদী আদর্শে উদ্বুদ্ধ করেন। পরবর্তীকালে তারা ব্রিটিশের দমননীতির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এই ফকির করম শাহের পুত্র টিপুর নেতৃত্বে 1824 খ্রিস্টাব্দে। ওকে, পরবর্তী 17-র কোশ্চেনে বলা হয়েছে ভেলু থাম্বির নেতৃত্বে কোথায় বিদ্রোহ হয়েছিল? অপশন এ ত্রিবাঙ্কুরে, অপশন বি ফরিদপুরে, অপশন সি দিনাজপুরে, অপশন ডি ঢাকায়। সঠিক উত্তর এখানে অপশন এ, অর্থাৎ ত্রিবাঙ্কুরে। 1808 থেকে 9 সালে ত্রিবাঙ্কুরে এই বিদ্রোহ ভেলু থাম্বির নেতৃত্বে শুরু হয়। তিনি ছিলেন ত্রিবাঙ্কুরের দেওয়ান। ব্রিটিশরা অধীনতামূলক মিত্রতার মাধ্যমে সমস্ত ক্ষমতা নিজেদের কুক্ষিগত করে এবং বিশাল আর্থিক বোঝা সংশ্লিষ্ট অঞ্চলে চাপিয়ে দিয়ে দেওয়ানি ব্যবস্থার সম্পূর্ণ অবলুপ্তি ঘটাতে চাইলে এই ভেলু থাম্পির নেতৃত্বে 1808 থেকে 9 খ্রিস্টাব্দে এই বিদ্রোহ সংঘটিত হয়েছিল। ওকে, পরবর্তী 18-র কোশ্চেনে বলা হয়েছে রামসি বিদ্রোহ কোথায় হয়েছিল? অপশন এ সম্বলপুরে, অপশন বি সাঁতারায়, অপশন সি রাজস্থানে, অপশন ডি ছোটনাগপুর অঞ্চলে। সঠিক উত্তর এখানে সাঁতারায়।
এই রামোসি কারা ছিল? এই রামোসিরা ছিলেন পাহাড়ি এলাকার উপজাতি, যারা পেশোয়াদের পুলিশের নিচুতলার কর্মচারী হিসেবে নিযুক্ত ছিলেন। ঠিক যেমন পাইকরা উড়িষ্যায় যে খুর্দা বা পাইক বিদ্রোহ হয়েছিল, সেখানে আমরা দেখলাম যে তারা সেনাপতি হিসেবে কাজ করেছিলেন, ঠিক সেরকমই রামোসিরা পেশোয়াদের পুলিশের নিচুতলার কর্মচারী হিসেবে নিযুক্ত ছিলেন। পেশোয়াদের সাম্রাজ্য ব্রিটিশদের হস্তগত হলে রামোসিদের অবস্থাও কিন্তু ভীষণ দুর্দশাগ্রস্ত হয়ে যায় এবং তারা কর্মহীন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে চিত্তুর সিংয়ের নেতৃত্বে 1822 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের সাতারায় ব্রিটিশের বিরুদ্ধে ভূমি রাজস্ব নিয়ে বিক্ষোভ শুরু হয়। এটাই ছিল রামোসি বিদ্রোহ। দেখো, পরবর্তী 19-এর কোশ্চেনে বলা হয়েছে সুরেন্দ্র সাঁই কে? অপশানগুলো দেখো, অপশান এ সম্বলপুর বিদ্রোহের নেতা, অপশান বি বুন্দেলা বিদ্রোহের নেতা, অপশান সি কুকা বিদ্রোহের নেতা, অপশান ডি খোন্দ বিদ্রোহের নেতা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ সম্বলপুর বিদ্রোহের নেতা। এই সম্বলপুর বিদ্রোহ হয়েছিল 1827 সালে উড়িষ্যার সম্বলপুরে। ওকে, পরবর্তী কোশ্চেন 20-র বলা হয়েছে নিচের কোন জোড়াটি সঠিক নয়? অপশান এ বুন্দেলা বিদ্রোহ মধুকর শাহ, অপশান বি কুকা বিদ্রোহ বালক সিং, অপশান সি মুন্ডা বিদ্রোহ বিরসা মুন্ডা, অপশান ডি ভিল বিদ্রোহ চক্র বিষয়ী। তো একদিকে বিদ্রোহের নাম এবং অন্যদিকে নেতার নাম রয়েছে, তো কোনটা এখানে সঠিক নয়? অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ ভিল বিদ্রোহ এটা চক্র বিষয়ী, এটা কিন্তু ভুল রয়েছে, কারণ ভিল বিদ্রোহের নেতা চক্র বিষয়ী ছিলেন না, চক্র বিষয়ী ছিলেন খুন্দ বিদ্রোহের নেতা। বাকিগুলো দেখো, বুন্দেলা বিদ্রোহের নেতা মধুকর শাহ, এটা সঠিক রয়েছে। জহর সিং এবং মধুকর শাহ এই দুজন ছিলেন বুন্দেলা বিদ্রোহের নেতা। এছাড়া কুকা বিদ্রোহের নেতা ছিলেন বালক সিং, ভগত জহরমল, এই দুজন। মুন্ডা বিদ্রোহের নেতা তো আমরা জানি সকলেই যে বিরসা মুন্ডা, যাকে ধরতি আবা বলা হয়। তো এগুলো সবই সঠিক রয়েছে, অপশন ডি শুধু ভুল রয়েছে, তাই এটাই হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন হচ্ছে নামধারী বিদ্রোহ নামে পরিচিত। অপশন এ খুর্দা বিদ্রোহ, অপশন বি অহোম বিদ্রোহ, অপশন সি কুকা বিদ্রোহ, অপশন ডি বিজলিয়া বিদ্রোহ। তো সঠিক উত্তর এখানে কুকা বিদ্রোহ। এই কুকা বিদ্রোহ পাঞ্জাবে ধর্মীয় আন্দোলন রূপে শুরু হলেও পরবর্তীকালে তা কিন্তু রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত হয়। শিখ সম্প্রদায়কে ঐক্যবদ্ধ এবং পুনর্গঠন করাই ছিল এই বিদ্রোহের একমাত্র উদ্দেশ্য। তো ভগত জহরমল ছিলেন এই বিদ্রোহের নেতা, যিনি এই বিদ্রোহের সূচনা করেছিলেন, এবং বালক সিংহ ছিলেন অপর একজন নেতা।
তো আজকে ছিল এই 21টি কোশ্চেন ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রাথমিক প্রতিরোধ হিসেবে কৃষক আন্দোলন সম্পর্কে। এরপরে আমরা উপজাতি বিদ্রোহগুলো সেপারেট কোনো ক্লাসে দেখে নেব। আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করে দিও। আজকের ক্লাসটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।